মঙ্গলবার দুপুরে আসানসোল বাজারে ইনফোর্সমেন্ট দপ্তরের আধিকারিকরা আসানসোল দক্ষিণ থানার পুলিশকে নিয়ে বিভিন্ন বড় বড় দোকানে হানা দিয়ে সেখান থেকে অনেক বিদেশি সিগারেট উদ্ধার করে আধিকারিকরা জানান ভারত সরকার বিদেশি সিগারেট ও দ্রব্য বিক্রি করার ব্যাপারে কিছু নিষেধাজ্ঞা লঘু আছে এই সব দোকানদারেরা সেই সব নিয়ম না মানার জন্য হানা দেওয়া হয়েছে আপাতত কিছু সিগারেট বাজেয়াপ্ত করা হয়েছে সেগুলো খতিয়ে দেখে এবং আরও তথ্য জোগাড় করা হবে ক্লিন আসানসোল এখানে স্মাগল সিগারেটস গুলো আছে বা যে गवर्नमेंटের আইন না মেনে যে সিগারেট বিক্রি হচ্ছে ওই রেট চলছে এখানে জায়গাতে রেট আপাতত এই তো প্রথম আছে আজকে আর কন্টিনিউ করব কিছু মাল পাওয়া গেছে এখন ইনভেস্টিগেশনের পরে জানা যাবে কে কত আছে না আছে কার কানেকশন আছে র‍্যাকেট কত বড় আছে এখন জাস্ট স্টার্ট হয়েছে করব রেট চলতেই থাকবে এটা সিক্রেট সব বিদেশি এটা পুরো দেখতে হবে মানে বিদেশি সবই আছে না একটা আছে এটা তদন্তের পরে বলা যাবে এখন অব্দি যে সেটাই আছে কি গভর্নমেন্টের যে গাইডলাইনগুলো আছে সিগারেটের জন্য ওটা এরা মানে মানছে না ওটাই আছে বলা মুশকিল হবে পুরো অ্যানালাইসিস করার পরেই বলে যাবে এটা কিন্তু ভালো মাত্রায় মাল পাওয়া গেছে ইলেকট্রনিক্স সিগারেটও আছে ওটা গভর্নমেন্ট টোটালি ব্যান করে দেখেছে কিন্তু এখানে পাওয়া যাচ্ছে আমরা ওকে ধরেছি এখন অব্দি হুক্কানি এখন কি করছি না ঠিক আছে এখন প্রথমে আমাদের একটা একটা করে কাজ চলছে এখন সিগারেট নিয়ে আমরা এগোচ্ছি পরপর যতদূর এরকম ইল্লেবল কাজ হচ্ছে সবগুলো কাজই আমরা একটা একটা করে ধরব থ্যাংক ইউ